বলদা গার্ডেন, যেটাকে বলা হয় পুরান ঢাকার নিঃশ্বাস, যেখানে তৈরি হয়েছিল ইতিহাস আর প্রকৃতির প্রেম কাহিনী। ঢাকা শহরের কোলাহল আর কংক্রিটের জঙ্গল থেকে একটু দূরে ওয়ারির বুকে লুকিয়ে আছে এক টুকরো সবুজ স্বপ্ন, বলদা গার্ডেন। শুধু গাছপালার সমাহার নয়, এ যেন এক জীবন্ত ইতিহাস, এক আবেগঘন প্রেমের উপাখ্যান, এক জমিদার আর তার সবুজ প্রেমের গল্প। উনিশশো নয় সালে তৎকালীন ঢাকা জেলা, বর্তমান গাজীপুর জেলার বলদার জমিদার নরেন্দ্র নারায়ণ চৌধুরী তার গভীর বৃক্ষপ্রেম থেকে এই উদ্যান সূচনা করেছিলেন। তিন দশমিক আটত্রিশ একর জমিতে গড়ে তুলেছিলেন সাইকি অর্থ আত্মা ও শিবলি অর্থ প্রকৃতির দেবী নামে দুটি বাগান। নামগুলোতেই কেমন যেন আত্মার টান আর প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা লুকিয়ে আছে। তিনি পৃথিবীর নানা প্রান্ত থেকে আটশো প্রজাতির আঠারো হাজারেরও বেশি বিরল উদ্ভিদ এনে রোপণ করেছিলেন এই বাগানে। এমন কিছু উদ্ভিদ এখানে আছে যা শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশের আর কোথাও খুঁজে পাওয়া যায় না। এই ভালোবাসা, এই সংগ্রহ চলেছিল তার মৃত্যুর আগ পর্যন্ত। এটি শুধু বাগান ছিল না, একসময় এটি ছিল ঢাকার উচ্চবিত্তদের সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে বসত সুর আর শিল্পের আসর, যেখানে কবিগুরু লিখেছিলেন তার বিখ্যাত কবিতা। বলদা গার্ডেনের ইতিহাসে সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়টি হল উনিশশো ছাব্বিশ সালের। স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন, এক রাত কাটিয়েছিলেন। জাপানের ক্যামেলিয়া ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি এই বাগানের জয় হাউজে বসেই লিখেছিলেন তার বিখ্যাত কবিতা ক্যামেলিয়া। ভাবুন তো, যে সবুজ আর শান্ত পরিবেশে বসে কবিগুরুকে তার সৃষ্টির প্রেরণা জুগিয়েছে, সেই একই বাতাস আমরাও নিতে পারছি। মার্বেল পাথরের শান বাঁধানো পুকুর আর শিবলি অংশে জমিদার নারায়ণের সমাধি আজও সেই সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য আমাদের অক্সিজেন। আজকের যান্ত্রিক ঢাকার বুকে বলদা গার্ডেন কেবল একটি বোটানিক্যাল গার্ডেন নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, আমাদের আত্মিক প্রশান্তির আশ্রয়। এটি সেই বিরল প্রজাতির উদ্ভিদের সংগ্রহশালা যা আমাদের প্রকৃতির ঐশ্বর্যকে ধারণ করে আছে, যেখানে ইতিহাস, কবিতা আর প্রকৃতি মিলেমিশে একাকার। যেখানে প্রবেশ করলেই মনে হয় যেন শতবর্ষের পুরনো এক শান্ত আত্মা আমাদের স্বাগত জানাচ্ছে।